অদূর হতে দূরান্তর, নিকট হয় রূপান্তর। প্রত্যক্ষ দৃশ্য হতে রূপরেখাটি ফুটে ওঠে। সৌন্দর্য সামনা হতে অনুভূতি জাগরণ, মনের প্রভাব পড়ে। অদূর আর দূর থাকে না, রূপান্তর ফুটে ওঠে। মোহ মায়া প্রেম জাল বদ্ধ হয়ে মোহে। জ্ঞানের বিকাশ রুদ্ধ হল আঘাত আর প্রতিঘাতে, জ্ঞানের উদয় পূর্ণ হল। ভ্রম দিশা কাটল যখন, ভোর হয়েছে সবে। সূর্য সূর্য উদয় কাল যাপনে জাগছে মনে আশা, দূর অদূরের চিন্তা চিন্তা যত হলো অবসান।